হচ্ছে যে আসলে ফিল্মের মানে চলচ্চিত্র এই যে Camera দিয়ে শুট হচ্ছে এটাই Film নয়, আমরা মুভি হলেই Film নয়। আমরা এর মধ্যে কিছু শব্দ আছে, ফ্যানের মিউজিক দিয়ে বেশ মিউজিকও সংযুক্ত হয়েছে, বাট এটাকে আমরা Film বলবো না। তাহলে কেন Film বলবো, কেন Film বলবো না, এই জায়গাগুলি নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের পরিস্থিতি আমাদেরকে বাধ্য করলো যে আমরা একটু পরনিন্দা চর্চায় চলে যাই, অথবা আমাদের বাঙালি স্বভাব। তো আমরা ওখান থেকে একটু ফিরে আসি, আমরা একদম কেন চলচ্চিত্র চলচ্চিত্র একদম সেই জায়গাটা হোক, সেটা খুবই তাত্ত্বিক আলোচনা, সেরকম তাত্ত্বিক আলোচনাতে আসি আমরা। দেন
ওকে, চলচ্চিত্র যে চিত্রটা চলাচল করে মানে চলে, মোশন পিকচার। হ্যাঁ, তো বিষয়টুকু হচ্ছে ছবিগুলো যখন চলবে তখন তো চলচ্চিত্র হচ্ছে। এখন কোন ছবি আমরা, কোন ছবিগুলোকে আমরা চালাচ্ছি বা কোন ছবিগুলো নিয়ে আমরা এই সিনেমাগুলো বানাচ্ছি। হ্যাঁ, এখন আমি একটু আগে যেটা বলবার চেষ্টা করছিলাম যে ফিল্মের মধ্যে দুটো পার্ট আছে, একটা হচ্ছে হার্ডকোর শৈল্পিক ব্যাপার আর একটা হচ্ছে টেকনিক্যাল ব্যাপার। ঠিক আছে, শৈল্পিক যে বিষয়টুকু সেটুকু হচ্ছে যে প্রথমে একেবারে শুরু থেকে যদি আমরা শুরু করি, আমাদের চলচ্চিত্র করবার জন্য প্রথমে একটা স্ক্রিপ্ট লাগবে, একটা কাহিনী লাগবে। এই কাহিনীটা তৈরি করবার জন্য আমি আমার অন্তর থেকে, আমি আমার বোধ থেকে, উপলব্ধি থেকে আমি তৈরি করতেছি, এটা আমি করতেই পারি, এটা কোনো সমস্যা নেই আমার ক্ষেত্রে। কিন্তু এই কাহিনীটুকুকে যখন আমি দর্শক পর্যন্ত নিয়ে যাব তখন আমার কিছু টেকনিক্যাল জায়গার ভিতর দিয়ে যেতে হবে। আচ্ছা, এখন একটা উপন্যাস আর একটা চলচ্চিত্রের মাঝে তুলনা যদি করা যায়, উপন্যাসের যে মানে যে সুবিধা অসুবিধা, যেটা প্রথমে অসুবিধাটুকু বলি সেটুকু হচ্ছে আমি যা বলতে চাচ্ছি আমার পাঠক হুবহু সেটা নাও বুঝতে পারে, এটা একটা অসুবিধা আমার। আবার সুবিধা হচ্ছে আমার পাঠক তার মতো করে নিজের মতো করে ভেবে নিতে পারে কল্পনার মধ্যে। ঠিক আছে, সো আমি অনেক সময় যদি একটু ইঙ্গিত দিয়ে রাখলাম কিছু বিষয়, সেটা পাঠক তার মতো করে ভাবুক। তো এখানে ডবল মিনিং বা অন্যান্য কিছু পাশ কাটা যাওয়ার মতো ব্যাপার মধ্যে আমি আমি করতে পারি, এই সুবিধাগুলো আমার আছে। আর চলচ্চিত্রে যে বিষয়টুকু সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমি যা দেখাতে যাচ্ছি আমি হুবহু তাই দেখাচ্ছি। এটাকে আমি যখন নীল রং দেখাচ্ছি, নীল রঙের জামা পরা একটা মানুষ, ওটাকে লাল বা সবুজ বা অন্য কিছু ভাববার সুযোগ কিন্তু নাই, তাই তো? কতখানি নীল, আমি শুধু নীল নীল বলছি, হালকা নীল, গাঢ় নীল, ওটাও নীল, এটাও নীল, এটা কিন্তু সুবিধা আছে।
উপন্যাসে কল্পনা এবং চিত্রকলা হ্যাঁ, হ্যাঁ,
তো চলচ্চিত্রে যখন আমি ওটা দেখাচ্ছি, ওটা যে গাঢ় নীল, এটা নিয়ে কিন্তু প্রশ্ন করার কোনো সুযোগ থাকতেছে না, একদম ফিক্সড হয়ে যাচ্ছে, রাইট?
ওইটাই।
এটা শক্তি চলচ্চিত্রের। আবার এটাই দুর্বলতা যে যে নীল রংটুকু পছন্দ করে সে কিন্তু এটা পছন্দ করলো, যে নীল রং গাঢ় নীল পছন্দ করে না তার কিন্তু অস্বস্তি হবে, না জিনিসটা ভালো লাগলো না। উপন্যাসের ক্ষেত্রে কিন্তু সুবিধাটুকু আছে, আমি আমার মতো করে ভেবে নিলাম।
তাহলে কি চলচ্চিত্রে এটা হচ্ছে একটা বিরাট গুরুত্বপূর্ণ প্রশ্ন যে director কে বা অভিনেতাকে, বিশেষত director কে, যে তার অভিনয় দিয়ে বা অভিনয় এবং আশেপাশের প্রপস দিয়ে ওই নীলটাকে যথার্থ করে তুলবার,
হ্যাঁ, ইয়েস,
মানে একেবারে যথার্থ করে তুলতেই হবে।
ভীষণভাবে, ভীষণভাবে, ভীষণভাবে,
মানে যে পছন্দ করে, যে পছন্দ করে না, উভয়কেই পছন্দের জায়গায় নিয়ে আসতে হবে, অর্থাৎ যথার্থ করে তুলতে হবে।
হ্যাঁ, ইয়েস, ইয়েস, যথার্থ করে তুলতে হবে এবং যতটা সম্ভব সার্বজনীন করে তুলতে হবে।
না, ওই তো যথার্থ, যথার্থ করে তোলা মানেই হচ্ছে যে মানে যে পছন্দ করে না, আমি একদম নীল রং দেখতে পারি না, কিন্তু আমি একটা সিনেমা দেখতে বসে দেখলাম যে আমি ধরে নিলাম যে আমি রাজকুমার হিরানির সিনেমা দেখতেছি, থ্রি ইডিয়টস, আমির খানের পরনে একটা লাল রঙের টি গেঞ্জি, আমি একদম লাল রং পছন্দ করি না, কিন্তু আমি চলচ্চিত্র দেখার সময় আমার কাছে একবারই মনে হলো না যে আমির আরে আমির খানের পরনে একটি লাল রঙের টি শার্ট আছে, মানে এটা আমাকে আঘাত করলো।
হ্যাঁ, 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 হুম, হুম, হুম,
অর্থাৎ যথার্থতা হয়ে উঠছে এমনভাবে যে আমার কাছে মনে হয়েছে যে ওকে this perfect, হ্যাঁ মানে আমি একদমই লাল রং পছন্দ করি না, এইটি হচ্ছে যথার্থ হয়ে ওঠা।
হুম, ইয়া, হুম, ইয়েস।
মানে একজন চলচ্চিত্র নির্মাতার যে ক্ষেত্রে এইটা একেবারে তাকে ওই মানে তাকে এই জায়গাগুলিকে অবশ্যই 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 খেয়াল করতে খেয়াল করতে হবে।
তাকে, তাকে সাইকোলজিস্ট হতে হবে, সাইকোলজি বুঝতে হবে ভীষণভাবে, ভীষণভাবে। ফরজে আইন, ফরজে আইন, বিষয়টুকু ফরজে আইন। মানে আমরা যদি এই হিসেবে শব্দ ব্যবহার করতে চাই, এটাকে তাকে তুলে আনতে হবে এবং এই তুলে আনবার জন্যই হচ্ছে এত কিছু জানা।
মানে এটা আসলে জানা ছাড়া কি সম্ভব না? মানে এটা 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 যথার্থ করে তোলার ক্ষেত্রে মানে মানে কবিতার ক্ষেত্রে যেটা আমরা জানি সেটা হচ্ছে যে মানে শব্দকে যথার্থ করে না তুললে আসলে ওটা পদ্য হয়, কবিতা হয় না, ঠিক আছে?
আ- আমার, আমার হুম, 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 হুম,
মানে জীবনানন্দ দাশ লিখেছেন কি জানো, যে জীবন ফড়িংয়ের দোয়েলের, হ্যাঁ ঠিক আছে, তো ওটা যথার্থ হওয়া, যথার্থ শব্দ।
হুম, হুম।
মানে ওখানে যদি এখন আমরা যে জীবন কুকুরের বিড়ালের লাগাই, আমাদের সেই বোধটা থাকে না, ওই বোধটা থাকে না, মানে ওই ফিলটা থাকে না আর কি।
ওই, ওই মজাটা পাওয়া যায় না, ওই মজাটা পাওয়া যায় না।
হ্যাঁ, বা আমরা যদি ওখানে মানুষের
হ্যাঁ, গন্ডারের, জলহস্তির।
গন্ডারের, মানে ওরকম না, ধর আমরা মানুষের জুলেখার সুলেখার, হ্যাঁ জুলেখার সুলেখার লাগাই, তাহলেও আমরা ঠিক ওই ওই লাইনটাকে আর পাই না।
হ্যাঁ,
সেই এক
ইয়েস, যথার্থ করে তোলার ব্যাপার আছে।
মানে এরকম যথার্থ করে তোলা।
হ্যাঁ, এখন
উত্তম কুমারকে উত্তম কুমারের জায়গা রাখতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, এখন আমি যেটাকে সবসময়, আ, আ, মানে যে- যেটা আমি সবসময় বিলিভ করি এবং আবার আমার স্কুলের ছাত্রদের যেটা সবসময় বলবার চেষ্টা করি এবং এটা নিয়ে অনেকবার অনেকের সাথে আমার অনেক ধরনের তর্ক বিতর্ক হয়েছে, সেটা হচ্ছে যে Film মেকারকে অবশ্যই সাইকোলজি বুঝতে হবে।
সেটাই। জুলেখার জায়গায় জুলেখা, আলাদা।
সাইকোলজিটা।
সাইকোলজি বুঝতে, আচ্ছা আমি একটা, আমি যদি এভাবে বলি ব্যাপারটাকে একটু সময় নিয়ে আমি বলি, একজন Film মেকার হতে গেলে মেইনলি আমার কি কি লাগবে? দুটো জিনিস হলে আমি Film মেকার হতে পারবো। যদি একেবারে সমস্ত কিছু বাদ দেই, যদি দুটো জিনিস আমার মাঝে থাকে আমি Film মেকার হতে পারবো। এক নম্বর হচ্ছে ম্যানেজারিয়াল একটা ক্ষমতা যদি আমার থাকে, খুব হাই ম্যানেজারিয়াল ক্ষমতা থাকে, আর দুই নম্বর হচ্ছে ব্যবসায়িক বুদ্ধিটুকু যদি আমার থাকে, এই দুটো যদি থাকে আমি Film মেকার হতে পারবো। খুব কনফিউজিং একটা ব্যাপার, কিন্তু কিভাবে পারবো? এক নম্বর ম্যানেজারিয়াল ক্ষমতা আমার আছে, তার মানে আমি এখন ভালো প্রডিউসারকে আমি ধরতে পারতেছি না।
আচ্ছা,
তো সেই ছাত্র director মতো অবস্থা।
হ্যাঁ, ভালো প্রডিউসার আমি ধরতে পারতেছি। আচ্ছা, এখন ব্যবসায়িক জায়গাটুকু কেন থাকতেছে? কারণ ব্যবসায়িক জায়গাটুকু কিন্তু আমাকে ওই ওই মানে মানে প্রডিউসারকে কনভিন্স করতে একটা হেল্প লাগে, একটা ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে ব্যবসায়িক জায়গাটুকু থাকলে আমি যে কোনো জিনিস দশ লাইনে না করে, দশ বার না করে আমি একবারে করতে পারবো। এটা কাজটুকু সহজ হয় এবং কষ্ট অনেক কমে আসে। কষ্ট না কমলেও কাজটুকু তো অনেক সহজ হয়ে যাচ্ছে, মানে স্মুথ হচ্ছে। আচ্ছা, এখন যেহেতু আমার ম্যানেজারিয়াল, আমার পয়সা রেডি হয়ে গেছে, আমার একটা ভালো স্ক্রিপ্ট দরকার। কে সবচেয়ে ভালো স্ক্রিপ্ট লিখতে পারে বা সবচেয়ে ভালো লিখে, আমি যেরকম সেরকম লিখে, আমি তাকে পয়সা দিয়ে আমি তাকে নিয়ে আসবো। আমি কাহিনী বানাতে পারি না, আমি আমার ভাবটুকু তাকে আমি বললাম, সে ওটাকে সুন্দর করে লিখে দিবে। একবার ভুল হবে, দুবার ভুল হবে, তিনবার ভুল হবে, কিন্তু আমি লিখে আনতে পারবো। ওই যে বললাম ম্যানেজারিয়াল পাওয়ার আছে, আমি কনভিন্স করতে পারতেছি রাইটারকে যে আমি আসলে এই জিনিসটা চাচ্ছি, ঠিক আছে, আমার লেখা রেডি হয়ে গেল। এখন আমি শর্ট ডিভিশন তৈরি করবো, শুটিং স্ক্রিপ্ট তৈরি করবো, আমার ক্যামেরাম্যান, আমি আমি
মানে film director like a corporate boss.
Kinda বিষয়টা তাই, বিষয়টা তাই। এখন ক্যামেরায় আমি কিরকম শর্ট ডিভিশন হলে ভালো হয়, ঠিক আছে। এখন আমার, আমি Camera বুঝি না, কিন্তু আমি ওই যে কনভিন্সিং পাওয়ার আছে এবং পয়সাটা আমি জোগাড় করে ফেলছি, তাহলে ভালো ক্যামেরাম্যান এবং হেল্পফুল ক্যামেরাম্যান এরকম নিয়ে আসলাম, তার সাথে আমি ডিসকাস করা শুরু করলাম, আমি আসলে জায়গাটাকে এরকম করতে চাচ্ছি। এখানে আমার, আমার নাটকের গুরু শাহজাহান শাহ তার একটা উদাহরণ দিচ্ছে, তার একটা উদাহরণ এখানে নিয়ে আসতে চাই। লাইনটা যদি এরকম হয়, হাসিতে তার মুক্ত ঝরে। যদি আমি এরকম দেখাই, শর্ট দেখালাম, একটা মেয়ে হাসলো, তারপরে কিছু মুক্ত হয়ে ঝরঝর করে ফেলে দিলাম, তাহলে কিন্তু ব্যাপারটা হয় না।
হাসি দেওয়ার দরকার।
এমন একটা ব্যাপার আনতে হবে এখানটায়, আমার ফ্রেমের মাঝে, শটের মাঝে এমন একটা কিছু আনতে হবে যেটা দেখে দর্শক বলে বাহ, হাসিটা তো খুব সুন্দর। এই জায়গাটায় নিয়ে যেতে হবে, লাইট দিয়ে, অভিনয় দিয়ে, ক্যামেরার শর্ট, শর্ট ফ্রেমিং দিয়ে, রং দিয়ে, ইত্যাদি ইত্যাদি দিয়ে। তো তো আমি ক্যামেরাম্যানকে বুঝাই বলতে চাচ্ছি যে আমার এখানে মুক্ত ঝরা হাসি দরকার, বা আমার এখানে এই রোমান্সটুকু দরকার, বা আমার এখানে এই আক্রোশটুকু দরকার। আমি দিনের পর দিন ধরে ক্যামেরাম্যানের সাথে ডিসকাস করে আমি সেই জিনিসটুকু বের করে আনতে পারবো। এরপর অভিনয়ের ব্যাপার আসলো। আমি যখন ফ্রেমে, আমি যখন সেটে অভিনয় করবো, আমি অভিনয় বুঝি না, আমি থিয়েটার জানি না, থিয়েটার জানার লোক আছে এবং হেল্পফুল লোক আছে যারা করতে পারে, পয়সা আমার রেডি আছে এবং আমার কনভিন্সিং পাওয়ার আছে। Art ইনস্ট্রাক্টর বলে একটা, সরি অ্যাক্টিং ইনস্ট্রাক্টর বলে একটা পদ আছে ফিল্মে, তো তাকে দিয়ে আমি কাজগুলো করে নিচ্ছি। আমি ওখানে বসে থাকলাম, না এরকম অভিনয় না, আমি এই অভিনয় চাচ্ছি, প্লিজ এটা কিভাবে করা যায়, তাকে দিয়ে আমি কাজ করে নিচ্ছি। এভাবে লাইট, আর্ট, কি বলে art direction, set direction, editing সবগুলো কিন্তু আমি করতে পারি। আমি কিন্তু Film director হয়ে গেলাম। এখন প্রশ্ন হচ্ছে আমার ম্যানেজারিয়াল পাওয়ার থাকলেই আমি হতে পারতেছি। এখন আপনাকে যদি হোটেল ম্যানেজমেন্ট করতে দেওয়া হয়, একটা হোটেলের ম্যানেজার বানা দেওয়া হয়, প্রশ্ন হচ্ছে হোটেলটার সম্বন্ধে আইডিয়া না রাখলে আপনি কিন্তু পারতেছেন না।
আপনি এই ম্যানেজারিয়াল ক্যাপাসিটিটুকু অর্জন করবার জন্যই কিন্তু হোটেল সম্বন্ধে একটা মিনিমাম ধারণাগুলো আপনার সব রেখে দিতে হবে। এই জায়গাটায় এসে একজন director কে ক্যামেরাও সম্বন্ধে ধারণা রাখতে হয়, এডিটিং সম্বন্ধে ধারণা রাখতে হয়, লাইট সম্বন্ধে ধারণা রাখতে হয়, কালার, কম্পোজিশন এগুলো সম্বন্ধে ধারণা রাখতে হয়। তা না হলে সে সফলভাবে ক্যামেরাম্যানকে বা অভিনেতাকে বা এডিটরকে বা, বা কাহিনীকারকে কনভিন্স করতে পারবে না। এই এই জায়গাটায় এসে ঘুরিয়ে ফিরে ঘুরায় ফিরে এই জায়গাটায় এসে আমাদেরকে ফিল্ম মেকার হওয়ার জন্য এগুলো জানা দরকার। Not necessary আমাকে Camera চালানো শিখতে হবে। আমি শিখছিলাম, আমার ক্যামেরাম্যান আমার সঙ্গে অনেক ভুগি ঝুঁকি মারতেছে, তো Camera শিখে ফেললাম, শিখলাম Camera. আমার আমার অভিনয় অভিনয় আর্টিস্টের কাছে অভিনয় বের করতে হলে অভিনয় জানতে হবে, আমি থিয়েটারে ঢুকছি। Not necessary এগুলো লাগবে, বাট এগুলো সম্বন্ধে আইডিয়াগুলো রাখতে হবে যদি আমার সেই ম্যানেজারিয়াল পাওয়ারটুকু থাকে এবং আমার ব্যবসায়িক এই জ্ঞানটুকু থাকে, আমি director হয়ে যেতে পারবো।
না, আমি আবার আসি, মানে আমি অনেক কমপ্লিমেন্ট করে প্রশ্নটা করেছিলাম, আমি বলেছি যে হ্যাঁ, সেটা হচ্ছে যে film director is a like a, মানে আমার পুরো ইয়েটা শোনো, is a like a corporate boss, মানে একদম মানে একদম সোজা কথা, act like a corporate boss.
হ্যাঁ,
একজন কর্পোরেট বসের তিনি স্ক্রু ড্রাইভার কেমনে স্ক্রু লাগায় সেটা নিজে হাতে করবেন তা কিন্তু না, করেন তা কিন্তু না, ঠিক আছে, কিন্তু তিনি তার ওই বোধটুকু থাকতে হয়, বকিচুকি যেন না দেওয়া যায়।
ইঞ্জিনিয়ারিংটা জানতে হবে।
বকিচুকি একজন কর্পোরেট বস, মানে আমার নিজেরই এক্সপিরিয়েন্স, আমার কর্পোরেটে কাজ করার এক্সপিরিয়েন্সের কারণে বলতেছি, এই জায়গাটা আমি একটু শেয়ার করি মনে হয়।
হুম, শিওর শিওর।
সেটা হচ্ছে আমি, আমি যেই জায়গায় কাজ করতাম সেখানে যিনি জয়েন করার পরে সেখানে যিনি প্রধান ছিলেন, উনার দেখেছিলাম এই গুণ ছিল, মানে একদম সমস্ত কিছু জানার বোঝার গুণ আছে। আমার জন্য সুবিধা হয়ে গিয়েছিল, কারণ আমি যখন জয়েন করলাম, আমি জয়েন করলাম এমন একটা জায়গায়, সেটা হচ্ছে বাংলাদেশে পুরো ওই পজিশনিংটা না, শুধু বাংলাদেশে না, বিশ্বে এই পজিশনিংটা একেবারে ইউনিক। তো উনি আসলেন আমার সঙ্গে এক ঘন্টা গল্প করলেন, গল্প করার পরে আমার উনাকে আর জাস্ট গল্প করলাম, এই গল্পের মধ্যে দিয়েই কিন্তু উনি আমার জায়গাটা বুঝে নিলেন এবং উনি আমাকে উনার জায়গাটা বুঝিয়ে দিলেন। এখন আমার নিজের ইয়ে ওই, ওই আলোচনার জায়গাটা আমার ওনার সঙ্গে এক ঘন্টা ধরে আলোচনায় আমার মানে দুজনেরই জানার, আমি আমার জায়গাটাকে চিনি বুঝি, আমি আমার জায়গাটাকে বুঝি, আমার সেই কনফিডেন্সটুকু আছে, এবং উনি ওনার জায়গাটাকে বোঝেন দেখেই আমাদের আলোচনা করতে কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। উনি চলে যাওয়ার পরে যিনি আসলেন, দেখলাম যে তার নো হাউটা সেরকম না, ঠিক আছে। ফলাফল দেখেন যে ফলাফল পুরো যেই জাহাজটাকে উনি মোটামুটি মানে যেই জায়গাটাকে বা কোম্পানিটাকে উনি যে উচ্চতায় নিয়ে গেছিলেন আগের জন, ঠিক আছে, পরের জন সেখানে রাখতেই পারলেন না, নেমে গেল।
ঠিক আছে, এই যে এই যে জানা, একজন কর্পোরেট বস যখন জানেন এবং বোঝেন এবং রিয়েল কর্পোরেট বস হিসেবে অ্যাক্ট করেন, তখন আসলে ওই যে জাহাজটা ভাসে এবং চলে। আর যখন উনি না জানেন তখন লঞ্চটা ডুবে যায়।